আল্লাহর নবী মক্কা যখন বিজয় করলো, 10,000 সাহাবায়ে কেরাম নিয়ে পয়গম্বর মক্কা নগরীটা যখন বিজয় করলো, কাবা ঘরের ভিতর থেকে 360টা মূর্তি বের করলো, ভেঙ্গে চুরমার করে দিল। মক্কার আশেপাশে 2-4 মাইল ভিতরে যত মূর্তি ছিল সব ভেঙে চুরমার করে দিল। রহমাতুল্লিল আলামিন নবী নিজের মায়ের দেশ বাবার দেশ ঘুরে ঘুরে দেখতেছেন। আর পয়গম্বর তাকাইয়া দেখেন একজন বৃদ্ধ বুড়ি মহিলা বড় একটা বোঝা মাথায় বহন করে পাহাড়ের দিকে রওনা হয়। মায়ার নবী রহমতের নবী ডাক দিয়া বলে, ও বুড়ি মা, এত বড় বোঝা বহন করে কোথায় রওনা হও? বুড়ি ডাক দিয়া বলে, ও যুবক, তুমি কি ঘুমাইয়াছিলা নাকি? এতদিন তুমি কোথায় ছিলা তুমি কি জানো না নাকি? আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, পুরাটা মক্কা নগর দখল করে ফেলেছে, 10,000 সৈন্য নিয়ে হামলা করছে, আমগো বাড়িঘর সব দখল করেছে। কন্যা বুড়ি ডাক দিয়া বলে, রে যুবক, ঘুমাইয়াছিলা নাকি, টের পাও নাই? ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ভয়ে পাহাড়ের গুহায় আশ্রয় নি। মায়ান নবী রহমতের নবী সরওয়ার দু আলম নবী কিছুই বলে না, হা না ভালো মন্দ কিছু বলে না। পয়গম্বর ডাক দিয়া বলে, ও বুড়ি মা, একটু দাঁড়াও, তুমি একজন বৃদ্ধ বুড়ি মহিলা, এত বড় বোঝা মাথায় বহন করতে তোমার কষ্ট হয়, আমার মাথার মধ্যে তোমার বোঝাটা তুলে দাও, আমি তোমার গন্তব্যস্থানে পৌঁছাইয়া দেব। ওই বৃদ্ধ বুড়ি মহিলা আল্লাহর নবীর মাথা মোবারকের উপর নিজের বোঝাটা তুলে দিলেন, উঠাইয়া দিলেন।
নবী সামনে হাঁটে আর বুড়ি পিছনে পিছনে হাঁটে। পাহাড়ের গুহার সামনে যখন বুড়ি দাঁড়ায়া গেল, বুড়ি এবার ডাক দিয়া বলে, পাহাড়ের গুহার ভিতর তোমরা কে আসো, তাড়াতাড়ি বের হও। আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ভয়ে আমি বাড়ি ছাড়লাম, পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছি। আসার সময় তো গাল মন্দ কম দেয় নাই, নবী ধৈর্য ধরলেন। অমনি কয়েকজন ইহুদি পাহাড়ের গুহার ভিতর থেকে বের হয়ে আসলো, আর যার মাথার মধ্যে পূজাটা বুড়ি দেখে চিনে ফেলল। এবার বুড়ি ডাক দিয়া কয়, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পুরা মক্কা নগর দখল করে ফেলেছে, আমগো ঘর বাড়ি সব দখল করেছে, সব চুরমার করে দিয়েছে। ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ভয়ে পাহাড়ের গুহায় আশ্রয় নিলাম। ইহুদিরা ডাক দিয়া কয়, ও বুড়ি মা, যেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ভয় বাড়ি ছাড়লা, জি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ভয়ে ঘর ছাড়ছো, ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদের মাথায় তোমার পূজা দিয়া কোন সাহসে আবার পাহাড়ের গুহার সামনে দাঁড়াইছো? ওই বৃদ্ধ বুড়ি মহিলা কলিজার মধ্যে আঘাত লাগ। একবার মায়ার নবীর সুন্দর নূরানি চেহারার দিকে বুড়ি তাকায়, আরেকবার পাহাড়ের গুহার দিকে তাকায়। বুড়ি চোখ থেকে পানি ছেড়ে কান্না করে আর ডাক দিয়া বলে, ওরে যুবক, ও পয়গম্বর, আমি ব্যাপারটা বুঝলাম না, তোমারে আমি কত গালি দিলাম, কত বকা দিলাম, আর সবচাইতে বড় বেয়াদবি করলাম আমার পূজাটা তোমার মাথায় দিয়া। এবার মায়ান নবী রহমতের নবী সরওয়ারে দু আলম আল্লাহর নবী ডাক দিয়া কয়, বুড়িমা, আমি যদি আমার পরিচয়টা তোমার আগেই দিয়া দিতাম, তাহলে আমি নবী তো তোমার খেদমত করার সুযোগ পাইতাম না। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও বুড়িমা, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে আমাকে কাউকে ঘর ভাঙ্গার জন্য পাঠায় নাই, দুনিয়ার জমিনে আল্লাহ পাক কারো বাড়ি ভাঙ্গার জন্য আমারে পাঠায় নাই, কারো জমিন দখল করার জন্য আল্লাহ পাক আমারে পাঠায় নাই। ও বুড়িমা, আমি যদি আমার পরিচয় তোমারে দিতাম, তাহলে আমি নবী তোমার খেদমত করার সুযোগ পাইতাম না। বুড়ি আবার চোখের পানি ছেড়ে কান্দে, আর ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি তোমার শানে কত বেয়াদবি করলাম। ও নবী, আবু জাহেল আবু লাহাব আমার কাছে আইসা বলেছে, আপনি নাকি খারাপ, আপনি নাকি ধর্মের উপর চুনকালি মাখছেন, জায়গা জমিন সবার দখল করেছেন। ও নবী, জীবনও কিন্তু আমি আপনারে দেখি নাই। বুড়ি ডাক দিয়া বলে, ও নবী, আমি যা করেছি বেয়াদবি করেছি, ভুল করেছি, আমি আর জাহান্নামের দলের মধ্যে থাকতে চাই না। এই মুহূর্তে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দে। ক্ষমতা পাইয়া পয়গম্বর উম্মতকে শিক্ষা দিলেন, ক্ষমতার অপব্যবহার করবা না। আল্লাহর নবীর আদর্শ যদি আমরা মানতে পারি, মৃত্যুর পর জান্নাত। কথা কন ঠিক না বেঠিক? মায়ার নবী, রহমতের নবী, সরওয়ারে দু আলম, আল্লাহর নবী হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, শোনো, জবানকে কন্ট্রোল করো, অতীত কর্মের গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে তওবা করো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তওবার দরজা খোলা রেখেছেন। জীবনে যদি কোনো গুনাহ হয়ে যায়, সাথে সাথে তওবা করবেন, আল্লাহ পাক পবিত্র বানাইয়া দিবেন। কারণ খাঁটি তওবা ছাড়া কোনো বান্দা বান্দি পবিত্র হতে পারবে না, গুনাহ থেকে তওবা ছাড়া মুক্ত হতে পারবে না। তওবার মাধ্যমে আল্লাহ পাক বড় বড় জাহান্নামের আসামিদেরকে জান্নাতের মেহমান পর্যন্ত বানাইয়া দিছে। তওবা লাগবে নি? কথা বলেন, লাগবে নি তওবা? আমার আপনার মায়ার নবী তিন জামানার সব গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিলেন। এরপর নবী দৈনন্দিন 100বার ইস্তেগফার পাঠ করতেন।